নমস্কার, dorpon with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। একটা কথা উঠছে আরজিকরের পর দুর্নীতির প্রশ্নে নানা বিষয়ে যে যারা গ্রেপ্তার হলেন শাসক দলের নেতা মন্ত্রীরা, তাদেরকে ছেড়ে দেওয়ার প্রশ্নে 2014 সাল থেকে নরেন্দ্র মোদী অমিত শাহদের প্রতিশ্রুতি যে তারা চোরদের ধরবেন, কেউ ছাড়া পাবেন না, চোরদের শাস্তি হবে, এখনো পর্যন্ত সেই তার মানে সামান্যতমটুকু কিছু দেখা যায়নি। ফলে একটা কথা বাংলা রাজনীতিতে, মোদি মমতা জোট, মোদি চায় না মমতা সরে যাক, ফলে লোক দেখানো রাজনৈতিক লড়াই 2014-র পর থেকে শুরু হয়েছে, 2016তেও তাই হয়েছে, 2019-এ তাই হয়েছে, 21-এ তাই হয়েছে, 24-এও তাই হয়েছে। ঠিকই তৃণমূলের ভোট বেড়েছে, তৃণমূলের শাসন বেড়েছে, মানুষ বুঝতে ভুল করেছে, কিন্তু এই সমস্ত ঘটনা আরজিকর থেকে শুরু করে এই দুর্নীতির প্রশ্নে সবার জামিন হয়ে যাওয়ার প্রশ্নে চোরা স্রোতটা কিন্তু রাজ্য জুড়ে বাড়ছে। একটা ধারণা জন্ম নিচ্ছে যে বিজেপি এবং তৃণমূলের সত্যিই বোধহয় আতাত আছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে একটা বাংলা বাঁচাও যাত্রা সিপিএম কর্মসূচি নিয়েছে 29 তারিখ থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত। দীর্ঘ প্রায় এক মাস ব্যাপী এই যাত্রা কুচবিহার থেকে শুরু হবে, বাংলার বিভিন্ন জেলা ঘুরে সেটা এসে একটা জায়গায় কামারহাটিতে শেষ হবে। সিপিএম এর আগে বহুবার শাসন ক্ষমতায় থাকতে এরকম পদযাত্রা করেছে। পুরুলিয়ার রেল স্টেশনের দাবিতে পদযাত্রা হয়েছে, সল্টলেক স্টেডিয়ামের দাবিতে ছাত্র যুবরা পদযাত্রা করেছে, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের করার জন্য রক্তদান শিবির যেমনি হয়েছে তেমনি পদযাত্রা হয়েছে ছোটোখাটো। ফলে সিপিএমের কাছে এই পদযাত্রা নতুন নয়, কারণ তারা মনে করেন এই পদযাত্রা যে অংশ দিয়ে আসবে, যে অংশ দিয়ে যাবে, সেখানকার মানুষের কাছে তাদের কথাটা পৌঁছে দেওয়ার জন্য এই পদযাত্রা। কার্যত বাংলা বাঁচাও যাত্রা নাম দিয়ে যে পদযাত্রাটা হচ্ছে সেটাও কিন্তু তাই। অনেক ইস্যু, গ্রাম বাংলার স্থানীয় ইস্যু, গ্রাম বাংলার মানুষের ইস্যু, রাজ্যের ইস্যু, সর্বত্র সেই ইস্যুগুলোকে ধরে কুচবিহার থেকেই পদযাত্রা শুরু হচ্ছে। অনেক ইস্যুর মধ্যে সেটা যেমনি মানুষের বাঁচার অধিকার আছে, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য আছে, তার মধ্যে যেমনি রাস্তাঘাট আছে, তার মধ্যে যেমনি স্কুল বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছুই এই ইস্যুর মধ্যে কিন্তু রেখে দেওয়া হয়েছে। ফলে একটা মানে রাজনৈতিক সচেতনতার পরিচয় দিয়ে সিপিএম মানুষের কাছে, একদম নিচু তলার মানুষের কাছে পৌঁছানোর জন্য এই পদযাত্রাটা করছে। নিঃসন্দেহে ভালো উদ্যোগ, কারণ সরকারে তারা যখন 34 বছর ছিলেন তখনও তারা বিভিন্ন দাবি দেওয়ার ক্ষেত্রে পদযাত্রা করেছেন, এবারও করছেন। পদযাত্রায় এর আগেও কিন্তু হয়েছে, ডিওয়াইএফআই করেছে, অন্য সিআইটিইউর নেতৃত্বে পদযাত্রা হয়েছে। এবার সিপিএম নিজে থেকেই পদযাত্রায় নামছে। বিভিন্ন নেতারা যাবেন, নানা জায়গায় ভাষণ দেবেন, বক্তব্য রাখবেন, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। এটা তো অবশ্যই তারা এই পরিশ্রম করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মূল বিষয় যেটা, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। সিপিএম মনে করছে যে নিচু স্তরে একটা চোরা স্রোত বইছে তৃণমূল বিরুদ্ধে, এবং এই চোরা স্রোতকে যদি কাজে লাগানো যায় এবং বিজেপি তৃণমূলের জোট যদি মানুষ ধীরে ধীরে উপলব্ধির মধ্যে নিয়ে আসে, তাহলে বামপন্থীদের অনেক বেশি লাভ হবে। কার্যত সেই স্থানীয় ইস্যুগুলোর মধ্য দিয়ে তারা মানুষের কাছে পৌঁছানোর জন্যই এই পদযাত্রার মাধ্যমে এই বিষয়গুলোকে তারা তুলে ধরবেন। তাদের বিশ্বাস যে সাফল্য আসবে। অনেকে বলেন সিপিএম শূন্য, বা 2019 থেকে শুরু হয়েছে শূন্য, লোকসভায় শূন্য, 21-এ বিধানসভায় শূন্য, 24-এ লোকসভায় শূন্য। এবার সিপিএমের 26-এ কী হবে? সিপিএম গর্বের সঙ্গে বলে যে আমরা ভোটের আসনে শূন্য, কিন্তু জেলখানায় আমাদের কোনো নেতা নেত্রী নেই, সেখানে আমরা কিন্তু শূন্য। কোনো দুর্নীতির প্রশ্নে আমাদের কোনো নেতা নেত্রীর বাড়ি থেকে কয়েকশো কোটি টাকা পাওয়া গেছে, সেই প্রশ্নে আমরা শূন্য। দুর্নীতির গায়ে আঁচল লেগেছে, এই প্রশ্নে কিন্তু আমরা শূন্য। ফলে সিপিএম খুব গর্ব করে বলে যে আসনে শূন্য হতে পারি আজ, কাল হয়তো আমরা আসন পাবো, কিন্তু যে দুর্নীতির কালি মেখে বিজেপি এবং তৃণমূল, বিশেষ করে তৃণমূল শাসক দলের নেতারা ঘুরে বেড়ায়, সেইখানে কিন্তু সিপিএম শূন্য। এটা তাদের গর্বের বিষয়। ফলে এই গর্বটাকে তারা করে এবং সর্বত্র বিভিন্ন বিতর্কে তারা এটা কিন্তু বলছে তৃণমূলকে, বিজেপিকে উদ্দেশ্য করে। কারণ আজ যে বিজেপি কাল সে তৃণমূল। 2019-এও আমরা দেখেছি, 21-এও আমরা দেখেছি। ওটা তৃণমূলের একটা বড় পোর্শন চলে এসেছিল বিজেপিতে, 21-এর পর আবার তারা চলে গেছে তৃণমূলে। শোনা যাচ্ছে 26-এর ইলেকশনের পরেও তৃণমূল থেকে যারা এসছেন তারাও নাকি অনেকে পা বাড়িয়ে আছেন তৃণমূলে যাওয়ার জন্য। ফলে এই চিত্রটা কিন্তু সিপিএমের মধ্যে নেই বলেই খুব গর্ব করে সিপিএম বলছে যে তারা আসনে যদি শূন্য হতে পারেন, আজ নয় কাল তারা আসন পাবেন, কিন্তু এই দুর্নীতির প্রশ্নে তারা কিন্তু শূন্য। জেলে বা কয়েদখানায় বা গ্রেপ্তার হওয়ার প্রশ্নে তারাও কিন্তু শূন্য। শাসক দল বা বিজেপির মতন তাদের চেহারা না। এটা তাদের গর্ব, গর্ব করার মতনই গর্ব নিঃসন্দেহে বলা যেতে পারে। 34 বছর শাসন করে সত্যিই যদি কোনো নেতা, সামান্যতম নিচুতলার নেতা, গ্রাম পঞ্চায়েতের নেতা, তারও যদি কোনো দুর্নীতিতে সে না জড়ায়, তার তো গর্ব করবেই। এখনও অনেক গ্রাম পঞ্চায়েতের নেতাকে দেখা যায় সিপিএমের, যারা জিতেছিলেন গ্রাম পঞ্চায়েত জেলা পরিষদে, কেউ সবজি বিক্রি করছেন, কেউ ঝালমুড়ি বিক্রি করে সংসার কাটিয়েছেন, অথচ তারা হয়তো তিনবার হয়তো তারা নির্বাচিত হয়েছেন। এই চিত্র কিন্তু সিপিএমের মধ্যেই দেখা যায়। ফলে এই বিরল ঘটনাকে তারাও সামনে আনতে চাইছেন যে সততা রাজ্য শাসন করতে গেলে একটা বড় দরকার। সেই সততাটা সিপিএমের মধ্যেই আছে, বামপন্থীদের মধ্যেই আছেন। সেই সততা তৃণমূলের মধ্যে নেই বলেই আজকে গোটা পশ্চিমবঙ্গ তলানিতে পৌঁছে গেছে। হাহাকার চাকরি ক্ষেত্রে, দুর্নীতির ক্ষেত্রে, সর্বত্র দুর্নীতি। এবং বিজেপিও তারই অঙ্গ বলা যেতে পারে, তার থেকে দূরে নয় এটাও বলা যেতে পারে। ফলে সব মিলিয়ে সিপিএমের কাছে এই বাংলা বাঁচাও যাত্রা একটা চ্যালেঞ্জ বলা যেতে পারে। মানুষের কাছে তারা পৌঁছতে চাইছে না। বাংলা বাঁচাও যাত্রার মাধ্যমে অতীতে যেভাবে তারা স্থানীয় মানুষের সঙ্গে গোপন সংযোগ স্থাপন করেছিলেন, তাদের বক্তব্য পৌঁছে দিয়েছিলেন, সেই রকমই একটা বক্তব্য মানুষের কাছে তারা পৌঁছে দিতে চাইছেন, মানুষকে উৎসাহিত করতে চাইছেন, মানুষের কাছে তারা বলতে চাইছেন যে আসলে তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া। ধর্মীয় মেরুকরণ রাজনীতি করে এরা দুজনেই বেঁচে আছেন। বিজেপিও যেমনি মন্দির ইস্যুকে বড় করে, তেমনি তৃণমূলও এখন প্রতিযোগিতা নিয়ে সর্বত্র মন্দির করার ভাবনায় ব্যস্ত হয়ে পড়েছে। মানুষের দুর্দশা দুঃখ দূর করার জন্য তৃণমূল কাজ করছে না, চাকরি দেওয়ার জন্য তারা কাজ করছে না। রাজ্যে কোনো শিল্প স্থাপন হয়নি, কেন হয়নি এর উত্তর তৃণমূল নেতারা বাইপাস করে যান, কিন্তু এই উত্তর তো দিতে হবে আজ না হোক কাল। ফলে নিশ্চয়ই সিপিএমের বাংলা বাঁচাও যাত্রা এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যেতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এবং মানুষ আশা করছেন যে এই বাংলা বাঁচাও যাত্রার মাধ্যমে 26-এ একটা বড় কিছু ঘটনা বা পরিবর্তনের কোনো ইঙ্গিত হয়তো হতে পারে। কেউ কেউ আশা করছেন, অবশ্যই বলবো বামপন্থীরা আশা করছেন, কারণ তারা মনে করেন যে বামপন্থীদের জেতা অত্যন্ত দরকার 26-এর বিধানসভা নির্বাচনে। মনে করিয়ে দিই, 2077 সালেও যখন নির্বাচন হয়েছিল বিধানসভা নির্বাচন, তখন জ্যোতি বসু থেকে শুরু করে প্রমোদ দাশগুপ্ত কেউ ভাবেননি যে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসবেন, কিন্তু মানুষ তাদের নীরবতার মধ্য দিয়ে ভোট দিয়েছিলেন। অনেকে বলছেন 26-এও নাকি তাই হতে চলেছে। মানুষ চুপ করে রয়েছে, সেই নীরবতা ভাঙে মানুষ কি বামপন্থীদের ভোট দেবেন? সেটা দেখা যাবে 26-এ কি হয়, রেজাল্ট বেরোনোর পরই হয়তো দেখা যাবে। দেখা যাক বামপন্থীদের এই বাংলা বাঁচাও যাত্রা, এই ইচ্ছা যারা, স্বপ্ন যারা দেখছেন, তাদের তাকে কতটা বাস্তবে রূপ দিতে পারে, সেই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছি আমরা সবাই। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।